বহু বছর আগে ডাইনোসরের বিচরণ ছিল পৃথিবীতে। ডাইনোসর নিয়ে অনেক কিছুই জানার আছে। ডাইনোসর শব্দের অর্থ মনস্টার লিজার্ড বা দৈত্যাকার টিকটিকি। প্রাণী জগতের হারিয়ে যাওয়া একটি বৈচিত্র্যময় দল ডাইনোসর। 23.14 কোটি বছর আগে ট্রায়াসিক যুগে প্রথম আবির্ভাব হয়। জুরাসিক যুগের শুরু থেকে ক্রিয়েটিসিয়াস শেষ পর্যন্ত প্রায় 13.5 কোটি বছর ধরে পৃথিবীতে শাসন করে। শেষ পর্যন্ত প্রভাবশালী এই প্রাণী কিছু কারণে বিলুপ্ত হয়ে যায়। ডাইনোসররা জীবিত অবস্থায় কেমন ছিল এ সম্পর্কে একদম নির্ভুল তথ্য নেই। শিল্পীরা বিজ্ঞানীদের সরবরাহ করা তথ্য ব্যবহার করে জীবিত ডাইনোসরের অনুমান করে আঁকেন। হাড়ের ওপর ভিত্তি করে আঁকা আঁকি করেন তারা। ডাইনোসরকে বিশাল আকারের সরীসৃপ বলা হলেও এর সঙ্গে পাখির মিল রয়েছে। ডাইনোসরের টিকটিকির তুলনায় পাখির সঙ্গে বেশি মিল পাওয়া যায়। পৃথিবীতে আজ আর কোনো ডাইনোসর নেই, তারা বিলুপ্ত হয়েছে বহু বছর আগে। পৃথিবীতে মানুষ আর ডাইনোসরের কখনো একসঙ্গে বসবাস করেনি। মানুষ পৃথিবীতে আসার আগেই ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছেন। জীবাশ্মের রেকর্ড থেকে বিজ্ঞানীরা দেখেন জুরাসিক যুগের ডাইনোসর থেকে পাখির উদ্ভব হয়। তাই এখন আমরা পাখিকে ডাইনোসরের উত্তরসূরি হিসেবে ধরে নিতে পারি। কিছু পাখি 660 লাখ বছর আগে ঘটা বিলুপ্ত ঘটনায় বেঁচে গিয়েছিলেন। এদের বংশধরেরা বর্তমানে ডাইনোসরের বংশ হিসেবে টিকে আছে। তাই বলতে পারো ডাইনোসররা আমাদের মাঝেই বসবাস করছেন। বহু বছর ধরে বিজ্ঞানীরা ধারণা করতেন একটি সুপার আগ্নেয়গিরির মতো কোনো ভূতাত্ত্বিক ঘটনার কারণে ডাইনোসরের বিলুপ্ত হয়েছিল। তবে এই ধারণার পরিবর্তন হয়েছেন। বর্তমান ধারণা অনুযায়ী ডাইনোসর বিলুপ্ত হয়েছেন মহাকাশ থেকে আসা একটি বিশাল উল্কাপিণ্ডের কারণে। মহাকাশে কোটি কোটি উল্কা বা পাথরের ধ্বংসাবশেষ রয়েছেন। কিছু উল্কা আকারে বড়, কিন্তু বেশিরভাগ উল্কা ছোট। অধিকাংশ বালুর দানা ও বেসবলের মাঝামাঝি আকৃতির। মহাকাশের উল্কাগুলোর ঘুরপাক খাচ্ছেন। মাঝে মধ্যে কিছু উল্কা পৃথিবীর দিকে আছড়ে পড়ে। এ সময় উল্কাপিণ্ড প্রচণ্ড গতিতে বায়ুমণ্ডলে আঘাত করে। সাধারণত পৃথিবীতে বায়ুমণ্ডলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে উল্কা পুড়ে যায়। তবে উল্কার ছোট টুকরা বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে ভ্রমণ করে পৃথিবীতে এসে মাটিতে পড়ে, পুড়ে যায় না। এটি খুব বিরল ঘটনা, তবে এটি কখনো কখনো ঘটে। মাটিতে উল্কার টুকরা খুঁজে পাওয়া সম্ভব। ডাইনোসরের বিলুপ্তর ক্ষেত্রে কিছু বিজ্ঞানী মনে করেন মহাকাশ থেকে একটি বিশাল উল্কাপিণ্ড পৃথিবীতে এসে আছড়ে পড়েছিল। যখন উল্কাটি পৃথিবীতে আঘাত হানে তখন এটি বায়ুমণ্ডলে ধুলাবালু দিয়ে ভরিয়ে ফেলে। বিশাল আকারের বিস্ফোরণ হলে চারপাশ যেভাবে ধুলায় ঢেকে যায়, তেমনি এর ফলে বিশাল আকারের গর্ত তৈরি হয়। ধুলাবালু চারদিকে অনেক বেশি পরিমাণ ছড়িয়ে যাওয়ায় সূর্যের আলো মাটি পর্যন্ত পৌঁছাতে পারেনি। এই কারণে পৃথিবীর বেশিরভাগ উদ্ভিদ মারা যায় এবং তাপমাত্রা মারাত্মকভাবে কমে যায়। পৃথিবীর ইতিহাসে এরকম অনেকবার ঘটেছে বলে মনে করা হয়।
যেসব প্রাণী এই অবস্থায় মানিয়ে নিতে পারেনি, আকাশ পরিষ্কার হওয়ার আগেই তারা মারা গেছেন। এভাবে ডাইনোসর বিলুপ্ত হয়েছেন কিনা এখনো নিশ্চিতভাবে বলা সম্ভব হয়নি। যদিও ভূতাত্ত্বিকরা অন্তত এটি খুব বড় গর্ত আবিষ্কার করেছেন, যা ডাইনোসর বিলুপ্ত হওয়ার সময় উল্কাপিণ্ডের প্রভাবে তৈরি হয়েছে। পৃথিবীর ভূত্বকের মধ্যে ডাইনোসরের জীবাশ্ম বা হাড় চাপা পড়ে আছে। জীবাশ্মবিদেরা ডাইনোসরের হাড় থাকতে পারে এমন একটি এলাকা খুঁজে পেলে যন্ত্রপাতি নিয়ে এগিয়ে যান। এরপর খুব সাবধানে খনন শুরু করেন। খননের জন্য তারা সরল যন্ত্র ব্যবহার করেন। জীবাশ্মের চারপাশে পাললিক শিলা ধীরে ধীরে সরানোর জন্য ধারালো কিছু ছুরি আর ছোট ব্রাশ ব্যবহার করেন। একটি হাড় খনন করতে কখনো দিন, এমনকি সপ্তাহ লেগে যায়। তবে উত্তেজনাপূর্ণ। পৃথিবীতে 10 কোটি বছর ধরে পাথরের নিচে চাপা পড়ে থাকা হাড়টি উন্মোচন করার চেষ্টার কাজটি অবশ্যই উত্তেজনাপূর্ণ। কোনো হাড় কোনো ধরনের ডাইনোসরের তা নির্ধারণ করতে গোয়েন্দাদের মতো করে অনুসন্ধান করে জীবাশ্মবিদেরা। এক সূত্র থেকে আরেক সূত্রের সামনে এগিয়ে যান। কখনো কখনো তারা সত্যিকার গোয়েন্দাদের ক্ষমতাও ব্যবহার করেন। 2300 লাখ বছর আগে যখন ডাইনোসরের উদ্ভবের সময় পৃথিবী এখনকার মতো ছিল না। মহাদেশগুলো তখন একসঙ্গে ছিল, যাকে বলে প্যানজিয়া। প্যানজিয়াকে একটি সুপার মহাদেশ বলা হয়। ডাইনোসরের 1650 লাখ বছর ধরে পৃথিবীতে বসবাস করেছেন। এরপর সুপার মহাদেশটি ধীরে ধীরে ভেঙে আলাদা হয়েছেন। এই প্রক্রিয়া এখনো চলছে। আস্তে আস্তে মহাদেশগুলো একটি থেকে আরেকটি সরে যাচ্ছে। ডাইনোসরের বিলুপ্তির কারণ এখনো রহস্য হিসেবে রয়ে গেছেন। জলবায়ু পরিবর্তন, রোগ ব্যাধি এবং ভূতাত্ত্বিক কোনো ঘটনার যে কোনো কারণ অথবা সব কটি কারণেই হতে পারে। ডাইনোসরের বিলুপ্তি নিয়ে এখন অনেক বিতর্ক তৈরি হয়েছেন। তোমার কি মনে হয় ডাইনোসরকে কি কোনো প্রাণী হত্যা করেছিল? কেন বিলুপ্ত হলো এই বিশালাকার প্রাণীটি?